ভালোবাসা দিয়ে গড়ে হৃদয়ের বন্ধন। কবি দিলীপ কুমার মন্ডল। এই ধরনীর মহামন্দির তলে অন্ধকারে লুকিয়ে আপন মনে, নারী মোহে মুগ্ধ থাকি গোপনে, ঘুমায়ে সুখের খাট পালঙ্কে। জীবন মোদের অসীম রহস্য ঘেরা, রঙিন স্বপ্নে যত সবার হয়েছে আশা, রয়েছে আশা। নয়ন মেলে দেখো গোচে কোন সে রমণী ধরণী তলে, অন্তরে অনন্ত রঙিন স্বপ্ন সঙ্গিনী, যৌবন চঞ্চল সে ভুবন মোহিনী। রহস্য তোমার তুমি মাতা, তুমি কন্যা, তুমি দিদিমা, তুমি কাকিমা, তুমি বৌদি, আবার তুমি শাশুড়ি মা, স্নেহের বোন আবার ঠাকুরমা, কখনো ননদিনী অপার মহিমা। যেভাবে সাজায় সেইভাবে সাজা, মানিয়ে চলো প্রয়োজন যখন যেখানে, মন প্রাণ ভরে আপন করে সেভাবে। বিস্ময় রহস্য তোমার যুগ যুগান্তর হতে, তুমি আজও আমাদের মাঝে, সকলের মাঝে তুমি বিশ্বের প্রিয়সী, মন মোহিনী যেন সুন্দরী রূপসী। শুধু রঙিন প্রেম নারী মোহে মুগ্ধ যারা, মহামানব নহি কাপুরুষ মোরা। দুটি মন শারীরিক আকর্ষণ দৈহিক মিলন, এই মিলনে শুধু মহৎ হয় না জীবন। কোন সুখ সাগরে ভাসে এ প্রেম দেখোছে, দৈহিক মিলন এ প্রেম শুধু দুটি জীবে। সর্বজীবে না দিয়ে তোমায় দিয়ে হিরো, ব্যর্থ সেই প্রেম গণনায় জিরো। অবশেষে মুছে যায় যত খুশির আলো, ব্যথা বয়ে যায় যত জীবনের দুঃখগুলো। শেষাধনী শেষে এমন এ মন প্রেম যায় ভেঙে, দু চোখে আধার শুধু আসে নেমে। নিঃস্বার্থ প্রেমের বাণে বিস্তারিয়া বিশ্ব মাঝে, মধুর প্রেম বিলাইয়ে দাও সর্বজীবে। এই প্রেম নহে শারীরিক আকর্ষণ, নহে দৈহিক মিলন, ভালোবাসা দিয়ে গড়ে হৃদয়ের বন্ধন।